সন্দেশখালী কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহানের খেলা শেষ করে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজ আদালতে শেখ শাহজাহানের দুশো ষাট কোটি টাকার সম্পত্তির হিসেব তুলে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কার্যত আজ আদালতে শেখ শাহজাহান সংক্রান্ত মামলা ছিল। সন্দেশখালীর শেখ শাহজাহান সংক্রান্ত মামলায় আজ আদালতে হাজির করা হয়েছিল সন্দেশখালীর ছুঁচো শেখ শাহজাহান, এমনকি তাদের সাগরেদদের। সেখানে ইডি স্পষ্ট করে জানিয়ে দিল, তথ্য এবং প্রমাণের ভিত্তিতে সন্দেশখালীর বেতাজ বাদশাহ বর্তমানে ইডি হেফাজতে থাকা সন্দেশখালীর সূচো শেখ শাহজাহানের দুশো ষাট কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি করেছেন, যা কার্যত ভূমি এবং জমি দুর্নীতি, মাছের আড়ালে অবৈধ ব্যবসা ইত্যাদির মধ্য দিয়ে, যা কার্যত শুনে চোখ কপালে উঠল বিচারকের। সন্দেশখালীর শেখ শাহজাহানকে নিয়ে কার্যত তোলপাড় বাংলা। সন্দেশখালীর শেখ শাহজাহানের বিরুদ্ধে এবার আরও বড়সড় পদক্ষেপ নিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যার মধ্যে অন্যতম হল সন্দেশখালীর শেখ শাহজাহানের আয়ের উৎস সম্পর্কে সরাসরি আদালতে রিপোর্ট প্রদান, যা নিয়ে কার্যত তোলপাড় পড়ে গেল শাসক দলের অন্দরে। এর আগে শোনা গিয়েছিল সন্দেশখালীর শেখ শাহজাহানের মোটামুটি একশো তিরিশ কোটি টাকার সম্পত্তির হিসেব, এবার সেটা ডবল হয়ে গেল, প্রায় দুশো ষাট কোটি টাকার সন্দেশখালীর শেখ শাহজাহানের সম্পত্তির তথ্য প্রমাণ সহ হিসেব তুলে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।